নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি গুলশা মাছের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ জানালাম। চলুন শুরু করা যাক। প্রথমে আমি মাছগুলো নুন হলুদ দিয়ে ভালোভাবে মেখে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এবার কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে 2 টেবিল স্পুন সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখানে একটা টিপস বলে দিই, তেলে আমি নুন হলুদ দিয়ে দিয়েছিলাম যাতে মাছগুলো কম ফুটে আর কড়াইতে লেগে না যায়। দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে মাছগুলো এপিট উপিট করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিলাম। কড়াইতে তেল ছিল, তার সাথে আরও 1 টেবিল স্পুন তেল দিয়ে ফোড়ন দিয়েছি কালো জিরে। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। আমি এখানে মিডিয়াম সাইজের চারটার মতো পেঁয়াজ দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি এবং ফালি করা কাঁচা লঙ্কা। এবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে মজিয়ে নিচ্ছি যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা যাতে সহজে মজে যায় তার জন্য আমি নুন 1 টেবিল স্পুন দিয়েছি। এবারে আমি গুঁড়ো মশলা এবং বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং জিরে বাটা, আদা বাটা একসাথে দিয়ে 5-7 মিনিটের মতো কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখানে আমি বেশি ঝোলটা বড় করব না, একদম মাছের গায়ে যাতে লেগে থাকে এমনভাবে ঝোলটা দিয়েছি। এবার আমি থেকে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা কত সুন্দর চলে এসছে। এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। এই শীতে এই ধরনের মাখা তরকারি খেতে অপূর্ব হয়। একবার বানিয়ে ট্রাই করতে পারো। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানালাম। এখন বাজারে ধনেপাতার অভাব নেই, তার জন্য একটু বেশি করেই ধনেপাতা দিয়েছি। এবারে গরম গরম সার্ভ করে নিলাম আজকের রেসিপি গুলশা মাছের ধনেপাতা টমেটো দিয়ে মাখা তরকারি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানালাম। ধন্যবাদ।